যতই ভোটের দিন এগিয়ে আসছে ততই জোর কদমে চলছে নির্বাচনী প্রচার আসাসুল কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া সোমবার দিন প্রচার করলেন জুবলি মোড় থেকে পাঁচগাছিয়া এলাকায় প্রচার গাড়ি পাঁচগাছিয়ায় পৌঁছাতেই বিজেপি প্রার্থী তৃণমূল কার্যালয়ে সেখানে মানিক উপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন তৃণমূল নেতা মুকুল উপাধ্যায়ের সাথেও দেখা করেন মাল্যদান করার পর বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া বলেন প্রয়াত মানিক উপাধ্যায় হলেন তার পুরনো বন্ধু একটা সময় লাল সন্ত্রাসের বিরুদ্ধে একই সাথে লড়াই করেছিলেন তাই পাঁচগাছিয়া প্রচারে এসে বন্ধুকে শ্রদ্ধা জানিয়ে গেলেন অন্যদিকে তৃণমূল নেতা মুকুল উপাধ্যায় বলেন রাজনীতি আলাদা জায়গায় এবং সম্পর্ক আলাদা জায়গায় তিনি এও বলেন বাবার বন্ধু বলে কাকুকে সম্মান জানিয়ে প্রণাম করলাম এটার সাথে রাজনৈতিকের কোনো সম্পর্ক নেই এখন প্রয়াত সেই জায়গায় আপনি এলেন আমার যখন আমরা একসঙ্গে যখন সিপিএম এর সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছিলাম তখন তৃণমূলের তৃণমূল ছিল তৃণমূল তৃণমূল বলে কিছু ছিল তৃণমূল হয়েছে আর মানিক উপাধ্যায়ও তৃণমূলে উনিশশো আটানব্বই সালে জয়েন করে না এটা দু হাজার একের পর আটের পর তারা জয়েন করেছে এবার হচ্ছে যে এটা আমরা অনেক লড়াই লড়েছি লাল সন্ত্রাসের বিরুদ্ধে একসঙ্গে ওর একটা হাত উড়ে গেল তাও সেই নিজের লড়াইটা ছাড়ত না আর সারা বর্ধমান জেলায় আমরা একসঙ্গে লড়াই করেছি কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি দু চার পাঁচজন লোক ছিল তার মধ্যে মানিক উপাধ্যায় আমি এস এম জালাল এরাই ছিলাম যারা আমরা লড়াই করতাম কিন্তু আজকে সেই বন্ধুর গ্রামে এসে তার কথা নিশ্চয়ই মনে পড়ে আজকে যদি ও থাকতো বাবার বন্ধু হিসাবে আমি কাকুকে প্রণাম করলাম কাকুকে রিসেপশন ওটাতে আমার কিন্তু যদি কাকু রাজনীতি করতে এসছে কাকু এমন একটা সাম্প্রদায়িক দল করছে যে দলটাকে পুরো ভারতবর্ষ সাপোর্ট করছে ওটা তো আমরা কোনোদিনই করিনি না এটা কী মনে হলো সৌজন্যে রাজি নেই আছে আমাদের বাবার সাথে বন্ধুত্ব ছিল বাবার মূর্তিতে মালা দিতে এসেছিল কিন্তু আমাদের মানা করার কিছু নেই কিন্তু উনি যে দলটা করছেন সাম্প্রদায়িক দল ওই দলটাকে আমরা হারাবো উনি যতই আসুক আর যেই আসুক যেটা রিভিয়াসে নাকি ওটা বাড়িতে